আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি জিদান এন্টারপ্রাইজে। জিদান এন্টারপ্রাইজ থেকে আপনারা China shirt, T shirt, jeans pant পাইকারি ক্রয় করতে পারবেন।
যেমন আপনার এই ডিজাইনটা টোটালি কিন্তু আপনার শিলি ছাড়া, জাস্ট আপনার সাইড সিলি আছে। এই যে এখান থেকে শিলিটা আছে আর এই সাইড শিলি আছে, হাতে পুরো পেস্টিং আর আপনার নিচে পুরো পেস্টিং। এটা হলো টোটাল আপনি স্টিচ না, এগুলো ছাড়বে না।
এগুলো ছেড়ে দিবে না জামাগুলো?
আপনি যদি লোকালগুলো নেন ওগুলো ছেড়ে দিবে, ওয়াশ করার পর দুই একবার ওয়াশ করার পর ছেড়ে দিবে। এই যেমন আপনার এই ডিজাইনটা, এই যে ডিজাইনটার কালার, এই একটা কালার, তারপর এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুলে দেখে। মেন কথা কি, এগুলো হলো আপনার মেইন আপনার প্রিন্ট করা আছে, অনেকগুলো আছে এক কালার, এক কালার গুলো হলো আপনার একটু লো মানের, মানে একদম নিম্ন মানের। আর এগুলো যেগুলো ডিজাইন প্রিন্ট করা ওগুলো একটু হাই রেঞ্জের। যেমন এই যে টাইপের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এবং ই দেখলে বোঝা যায় যে গেটআপের এটা কেমন হতে পারে। তবে এই যে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তারপরে এই যে আপনি যেটা দেখছিলেন এই ধরনের, এটা কালার, এই যে ঠিক এর একটা কালার, গ্রিন কালার, কালার ডিজাইনের শেষ নেই, কালার ডিজাইনের শেষ নেই। আসসালামু আলাইকুম, আমি রাহিম বলছিলাম। আমার শপটা হলো আপনার চায়না আইটেম, টি শার্ট থেকে আপনার প্যান্ট এভরিথিং পাওয়া যায়। আর এটা হলো লোকেশনটা হলো ঠিক keranigonj, পূর্ব আগানগর, আলম সুপার মার্কেট, দোতলায়, জিদান এন্টারপ্রাইজ, শপ নাম্বার 32। যারা যারা premium quality T shirt, fashionable T shirt এবং ফর্মাল টি শার্ট, অনেকে অনেক ধরনের আপনার চয়েস করে, কেউ লোগোওয়ালা, লোগো ছাড়া, বিভিন্ন ধরনের টি শার্ট আমার কাছে পাওয়া যায়। এগুলো সম্পূর্ণ আপনার চায়না আইটেম এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আপনারা তো খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
আমরা মূলত পাইকারি সেল করি, আর আমাদের বেশিরভাগই কাস্টমার বিভিন্ন আপনার জেলা, বিভিন্ন 7টা বিভাগ থেকেই কাস্টমারগুলো আসে মূলত। তো
তার মানে আপনারা সারা বাংলাদেশে বিক্রি করেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে টুকটাক এখানের কাস্টমারগুলো আসে।
আপনাদের এই প্রতিষ্ঠানটি কত বছরের পুরানো?
এটা বিগত আপনার অনেক ধরনের, মানে অনেক বছর, প্রায় আপনার 10 বছর হবে।
10 বছর।
জি, অনেক পুরনো। আমাদের আরো 2-3টা শপ আছে। এটা মূলত আমাদের নিউ ব্রাঞ্চ, এবং আমাদের ওল্ড ব্রাঞ্চগুলো হলো আপনার পূর্ণক এন্টারপ্রাইজ আছে, এ নামেও জিদান এন্টারপ্রাইজ আরেকটাও ব্রাঞ্চ আছে। দোকানের শপের ভিতর আপনার বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম থাকে, টি শার্টেরও ভিতরে আপনার বিভিন্ন কোয়ালিটিও থাকে। সব কোয়ালিটি কিন্তু দেখা মানে সময় হয় না, অনেক সময় লাগে আর কি। তাই এটা জাস্ট একটা নর্মাল আপনার টেইলার হিসেবেই রইলো। টুকটাক টুকটাক মোটামুটি একটা ভাইল ক্ষেত্রে যে কাস্টমারগুলো মানে যেগুলো আপনার ধরেন পয়েন্ট টু পয়েন্ট প্রয়োজন সেগুলো আমি দেখাই। লোগো ছাড়া হয়, যেমন এই কেঞ্জি লোগোটা আছে না, ওটা ছাড়া, কিন্তু ওটা কাপড় তেমন মানসম্পন্ন হয় না।
আচ্ছা, আর এগুলো এগুলো কি সেম?
এগুলো হলো আপনার ফ্যাশন গেঞ্জি, যেগুলো শর্ট কলার, এই যেগুলো, এটা আপনার দুই রেটের আছে। এটা হলো আপনার 1000, এই যে বডিগুলো হলো 1000 টোটাল, এগুলো হলো 1000 রেঞ্জের। আর কম রেটেরটা হলো এই যে এটা, এই যে এটা, এটা হলো আপনার 900।
এটা কি সেম? সামনে যে এটা
হ্যাঁ, এটা 900। এগুলো হলো বর্তমান বাজারে আপনার চাহিদামূলক যে ইগুলা, ডিজাইনগুলা, প্রত্যেকটা ডিজাইন আপনার কালার আছে, সেটিং আছে, সাইজ তিনটা করে আছে আপনার। এগুলো সব আপনার 900। কারণ বর্তমান বাজারে আপনার গেঞ্জিতে প্রায় ট্যাক্স করে দিতে 450। তা মানুষ আইনা সেল করবো কি আর ওই রেঞ্জটা বেচবো কি, নাহলে কিন্তু এইসব গেঞ্জি কিন্তু আপনার এত দামের গেঞ্জি না, ট্যাক্সের কারণে আর হলো আপনার কোয়ালিটির কারণে এত রেঞ্জ হয়ে গেছে।
বেশি যাচ্ছে।
এই যে এখান থেকে যদি মন চয়েস হয় তাহলে আপনি 2-3টা ডিজাইন নিতে পারেন টেস্টের জন্য।
আচ্ছা ভাই দুটা
দেখেন আপনি চয়েস করেন, যদি একটা ডিপ কালার নিলেন একটা লাইট কালার নিলেন, কম্বাইন করে নিলেন দুইটা একসাথে।
900 বলছেন
না, এগুলো 1000। এটা যেমন আপনার কালারও আছে, ডিজাইনও আছে। এই যে 1000 রেঞ্জের ডিজাইনগুলো, 1000 রেঞ্জের ডিজাইনগুলো আপনার ফেব্রিক্স ধরলে বোঝা যায়। যেমন ওইটা আপনার চিকন স্টেপের নিচ্ছেন না, এই যে চড়া স্টেপের ভিতরে আছে,
বড় স্টেপ।
এত মোটা স্টেপ চলবে না। এটা এটা কালারও আছে আপনার, পরবর্তীতে কালারও আছে।
না না, এগুলো দেখেন তো।
হ্যাঁ, দুইটা আলাদা করে তিনটা শার্ট আপনার কালার কাছাকাছি পড়ে গেল না, আপনার একটু লাইট ডিপ নেওয়া উচিত ছিল না আপনার বিবেচনায় যেটা হয় আর কি। মানে আমি এটা জাস্ট ওপিনিয়ন দিলাম, আপনার চাইলে মনে করেন একটা কালার এক্সচেঞ্জ করে ডিপ কালার বা লাইট কালার, এটা গেল, এটা ধরেন কনফার্ম, ঠিক আছে। আপনি এই দুইটা ডিজাইন থেকে দেখেন কোনটা আপনি কি করবেন, যে অন্য একটা ডিজাইন নেবেন।
এই কাপড়গুলো তো ভাই ফুল স্টিচ হবে না? দেখান তো ভাই।
এই যে ফুল স্টিচ, এগুলো আপনার কালারও গ্যারান্টি, ফেব্রিক্সও গ্যারান্টি। যেমন আপনি এটাও নিতে পারেন, যারা ফর্সা মানুষ তাদের মনে করেন গায়ের সাথে ফুটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এগুলো সাইজ হবে কয়টা ভাইয়া?
ভাই সাইজ আপনার তিনটা আছে।
তিনটা না? কি কি সাইজ হবে?
হ্যাঁ, আপনার 50, 52, 54।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে পাইকারি করে করতে চায় সেক্ষেত্রে তার এক কালারে কয় পিস মাল নিতে হবে?
এক কালার আপনার 3 পিস সেট মিলে নিতে হবে, সর্বনিম্ন 3 পিস।
সর্বনিম্ন 3 পিস।
কারণ এটা হলো আপনার পাইকারি ক্ষেত্রে একটা একটা ভাইল থাকে, 10 পিসের ভিতরে সাইজ সেটিং থাকে, ওইখান থেকে আপনার সেট মিলিয়ে দিই। কারণ সবাই তো আর মনে করেন বান্ডিল নেওয়ার সমর্থক থাকে না, আর এত অ্যাবিলিটি মনে করেন নেয় না যে এক ডিজাইনে 10 পিস নিয়ে কিভাবে সেল করবে। এগুলো কিন্তু আপনার স্টিচ, এই যে এগুলো স্টিচ, ফিনিশিং প্লাস ডিজাইনটা আপনি দেখেন।
হাতার মধ্যে সেলাই ছাড়া।
হাতের সেলাই ছাড়া আপনার টোটাল এই যে একদম সেলাই ছাড়া। এটা কালার আপনার দুইটা, একটা গ্রিন একটা ব্লু, এই যে দুইটা কালার। সো ইনশাল্লাহ সবাই আমার শপটাতে আসবেন, সবাইকে দাওয়াত রইল। আর যারা যারা আপনার পোশাকগুলো চয়েস হবে নিয়ে যাবেন, সবাইকে আপনার চা এবং কফির দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।